আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার হাদারগড় গ্যাস পাম্পের পাশেই দেশি বাড়ি রেস্টুরেন্টে আছি। তো দেশি বাড়ি রেস্টুরেন্টের ভিতরের দৃশ্য এবং কেবিনগুলা, এই রেস্টুরেন্টটি আসলে চন্দ্রগঞ্জের ভিতরে ইউনিক একটি রেস্টুরেন্ট, নিউ আধুনিক সাজসজ্জার ভিতরেই বলা যায় এই রেস্টুরেন্টটি, যেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায় এবং খাবারের মূল্য তালিকা সহ থাকছে এই ভিডিওতে। আপনারা দেখতে পারতেছেন এখানে বেশ ছোট বাচ্চাদের জন্য খেলার কিছু জিনিস আছে, যেগুলো ছোট বাচ্চাদের খেলার জন্য রাখছে। আর এখানে হচ্ছে ছবি তোলার জন্য একটা ফ্রেম সিস্টেম, লাভ সিস্টেম বানাইছে। এইদিকে মনোরম পরিবেশে, খুব নিরিবিলি পরিবেশে কিন্তু এই রেস্টুরেন্টটি। আমি খাবারের আইটেমগুলো একটা ছবির মাধ্যমে দিয়ে দিব আপনাদেরকে। দেখানোর চেষ্টা করতেছি এখানের বিভিন্ন যে ইয়ে আছে, গাছপালা আছে, তাদের গাছপালার সৌন্দর্যটা আসলে আমার থেকে অনেক ভালো লাগছে রেস্টুরেন্টটি। আর আরেকটা যে বিষয় সেটা হচ্ছে এই রেস্টুরেন্টের খাবারের যে বিষয়, অবশ্য আমি এখানের খাবার খাইনি, কিন্তু যে যে খাবার পাওয়া যায় তাদের মেনু কার্ড যেগুলো আছে, আমি মেনু কার্ডের ছবি এগুলা ভিডিওর মাধ্যমে দিয়ে দিব, আপনারা দেখবেন। আর ওখানে খাওয়ার তালিকারগুলো আছে এবং তার রেট করা আছে মেনু তালিকাতে। আপনারা যখন খাবার অর্ডার দিবেন, মেনু তালিকার দিকে দেখবেন, ওইখানে রেট দেওয়া আছে খাবারের, বিভিন্ন খাবারের রেট দেওয়া আছে। আর মোটামুটি বলা যায় প্রাকৃতিক পরিবেশের খুব সুন্দর বলা যায়। এদিকে পাখির বাসা দেখতে পাচ্ছেন, মানুষের মনোরম ইয়ে করার জন্য, দৃষ্টি করার জন্য। ওই পাশে হচ্ছে মেইন রোড দেখা যাচ্ছে। মোটামুটি একটা নিরিবিলি স্থান বলা যায় রেস্টুরেন্টটি, নিউ একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন গাইস। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।